রাশিয়া থেকে দুটি হেলিকপ্টার কিনতে পুলিশের চুক্তি।
বিজয় দিবস উপলক্ষে ট্যাকটিক্যাল কাজ পুলিশ সদস্যরা।
পুলিশের সক্ষমতা বাড়াতে দুটি হেলিকপ্টার কেনা হচ্ছে। রাশিয়া থেকে G2G প্রক্রিয়ায় সংগ্রহ করা হচ্ছে হেলিকপ্টার দুটি। এতে ব্যয় হবে 428 কোটি 12 লাখ 49 হাজার টাকা। পুলিশ সদর দপ্তরের হল অব প্রাইডে এই সংক্রান্ত চুক্তি সই হয়েছে। বাংলাদেশ পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানানো হয়। পুলিশ সদর দপ্তরের AIG media Mohammad Kamaruzzaman স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, জননিরাপত্তা বিধান এবং দেশের আইনশৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ পুলিশের সক্ষমতা ও দক্ষতা আরও বাড়াতে JSC Russian helicopters থেকে দুটি Mi-171A2 helicopter কিনতে চুক্তি সই হয়েছে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, বাংলাদেশে নিযুক্ত রাশিয়ান রাষ্ট্রদূত আলেকজান্ডার মন্তিতস্কি উপস্থিত ছিলেন। পুলিশ অধিদপ্তর সূত্রে জানা গেছে, হেলিকপ্টার দুটি পুলিশের হাতে আসার পর অনেক সুবিধা পাওয়া যাবে। এর মধ্যে অন্যতম হল আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে দুর্গম ও দূরবর্তী অঞ্চলে পুলিশ সদস্যদের পরিবহন, সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশন সক্ষমতা বৃদ্ধি, জরুরি পরিস্থিতিতে অগ্নি নির্বাপন, রসদ ও কার্গো পরিবহন, অ্যারিয়াল পেট্রোলিং, VIP গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জরুরি গমনাগমনে সহায়তা এবং মেডিকেল ইভ্যাকুয়েশন। প্রসঙ্গত, বাংলাদেশ পুলিশকে একটি আধুনিক, যুগোপযোগী ও কার্যকর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে উন্নীতকরণের লক্ষ্যে পুলিশ অধিদপ্তরের সাংগঠনিক কাঠামোতে দুটি হেলিকপ্টার TO&E ভুক্তির সরকারি আদেশ জারি হয়। G2G পদ্ধতিতে পুলিশের জন্য দুটি হেলিকপ্টার ক্রয়ের লক্ষ্যে প্রধানমন্ত্রী কার্যালয়ের নির্দেশনা অনুযায়ী জননিরাপত্তা বিভাগ কার্যপরিধিসহ G2G committee গঠন করে। পরে টেকনিক্যাল স্পেসিফিকেশন কমিটি এবং মূল্য নির্ধারণ বা নেগোসিয়েশন কমিটি গঠন করা হয়। টেকনিক্যাল স্পেসিফিকেশন কমিটির সদস্যরা বাংলাদেশ পুলিশের জন্য মাল্টি ইঞ্জিন, অত্যাধুনিক ককপিট সমৃদ্ধ মিডিয়াম ক্যাটাগরির হেলিকপ্টার নির্বাচনের বিষয়টি বিবেচনায় আনেন। টেকনিক্যাল কমিটির সদস্যরা রাশিয়ান হেলিকপ্টার্সের বিভিন্ন মডেলের হেলিকপ্টারের স্পেসিফিকেশন যাচাই বাছাই করে আধুনিক ও যুগোপযোগী Mi-171A2 মডেলের দুটি হেলিকপ্টার ক্রয়ের সিদ্ধান্ত নেন। এর আগে প্রতিরক্ষা খাতে সহযোগিতা জোরদারে ফ্রান্সের সঙ্গে বাংলাদেশের লেটার অব ইন্টেন্ট বা আগ্রহপত্র সই করার মধ্য দিয়ে সম্পর্কের নতুন দিক উন্মোচিত হয়েছে। প্যারিসের এলিসি প্রাসাদে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক শেষে দেওয়া যৌথ বিবৃতিতে প্রতিরক্ষা খাতে সহযোগিতা জোরদারে আগ্রহপত্র সই করার প্রসঙ্গ রয়েছে। বিবৃতিতে বাংলাদেশ ও ফ্রান্স দ্বিপক্ষীয় অংশীদারিত্বের মধ্যে নিরাপত্তা ও প্রতিরক্ষা খাত আরও জোরদারে আগ্রহ প্রকাশ করেছে। এক্ষেত্রে উভয় দেশ আলোচনা ও সহযোগিতা, বিশেষ করে প্রশিক্ষণ সহযোগিতা জোরদারে সম্মত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, তারা প্রয়োজন ও উভয় পক্ষের সাড়া দেওয়ার সামর্থ্যের ভিত্তিতে সক্ষমতা বৃদ্ধি ও সম্ভাব্য প্রযুক্তি হস্তান্তর সহ প্রতিরক্ষা সরঞ্জাম খাতে সহযোগিতা বাড়াতে অঙ্গীকারবদ্ধ। এ প্রসঙ্গে প্রতিরক্ষা খাতে সহযোগিতার বিষয়ে আগ্রহপত্র সই করাকে উভয় পক্ষ স্বাগত জানিয়েছে।
কূটনৈতিক সূত্রগুলো বলেছে, বাংলাদেশের কাছে রাফাল যুদ্ধবিমান, বেসামরিক বিমান, রাডার সহ বিভিন্ন প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রির বিষয়ে ফ্রান্সের প্রতিনিধিরা সাম্প্রতিক বছরগুলোতে আগ্রহ দেখাচ্ছেন। বাংলাদেশ তার প্রতিরক্ষা বাহিনী ও বিমানবন্দরগুলো আরও আধুনিকায়নের উদ্যোগ নেওয়ায় সামরিক ও অন্যান্য সরঞ্জাম বিক্রেতাদের জন্য এদেশ একটি সম্ভাবনাময় বাজার হয়ে উঠেছে। এসব কিছুর পটভূমিতে দীর্ঘ 22 বছর পর বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী ফ্রান্সের দ্বিপক্ষীয় সফর ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রধানমন্ত্রীর ফ্রান্স সফরের দ্বিতীয় দিন কর্মসূচিগুলোতে এর প্রতিফলন ঘটেছে। প্রধানমন্ত্রীর সঙ্গে আলাদাভাবে সাক্ষাৎ করেছেন এয়ারবাসের সিইও গুইলাম ফোরি, ডিজল্ট এভিয়েশনের প্রেসিডেন্ট এরিক ট্রাপিয়ার এবং থ্যালেসের প্রেসিডেন্ট প্যাট্রিস কেইন। থ্যালেসের সঙ্গে গত মাসেই বাংলাদেশের রাডার ক্রয় চুক্তি সই হয়েছে। এয়ারবাস ও ডিজল্ট এভিয়েশনের বিমান বিক্রির প্রস্তাব আছে বাংলাদেশের কাছে।